দর্শক, সরাসরি যুক্ত রয়েছি জামাতের বিক্ষোভ মিছিল থেকে। পাঁচ দফা দাবিতে জামাত ইসলামী বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু তারা এগিয়ে আসছে, মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। লীগ ধর জেলে ভর এমন স্লোগান কিন্তু দিচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সেখানে গুন্ডালীগ, গুন্ডালীগের রাস্তা না,
গুন্ডা লীগের রাস্তা না, এই বাংলায় হবে না, এমন স্লোগানও কিন্তু দিচ্ছে।
নতুন বাংলায় হবে না।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এই বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আল কোরআনের আলো
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এমন স্লোগান কিন্তু দিচ্ছেন নেতা কর্মীরা। চাঁদাবাজের ঠিকানা এমন এই বাংলায় হবে না, এমন স্লোগান দিচ্ছে।
কালো হাত।
যেখানেই আওয়ামী লীগ সেখানেই প্রতিরোধ, এমন স্লোগানও কিন্তু দিচ্ছেন নেতা কর্মীরা। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল বের করেছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এই জুলাই সনদের ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। জামাত শিবিরের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এমন স্লোগানও কিন্তু দিচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এমন স্লোগানও কিন্তু দিচ্ছেন নেতা কর্মীরা। আমরা যেমনটি দেখেছি এই মিছিলে কিন্তু জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ তিনি কিন্তু রয়েছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিছিল থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিআর পদ্ধতিতে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে। মিছিলটি কিন্তু আহ বাইতুল মোকাররমের চারপাশ দিয়ে কিন্তু রাউন্ড দিচ্ছে তারা, যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। লীগ ধর জেলে ভর এমন স্লোগান কিন্তু নেতাকর্মীরা দিচ্ছে। আপনাদের যদি সরাসরি দেখানোর চেষ্টা করি, লীগ ধর জেলে ভর এমন স্লোগানও কিন্তু দিচ্ছেন। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলাদেশ জামাত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল থেকে, দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু পাঁচ দফা দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা, ওই হুঁশিয়ার সাবধান, ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, ওই গুন্ডা নিয়ে করিস না, ওই বিপদ আমরা রাখবো না, জামাত ইসলামের অ্যাকশন, ওই চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, ওই ভারতের দালালেরা সাবধান, অ্যাকশন টু অ্যাকশন, জামাত ইসলামের অ্যাকশন, ওই আওয়ামী লীগের বিরুদ্ধে সাবধান, ওই গুন্ডা নিয়ে করিস না, ওই পিঠে চামড়া রাখবো না, ওই রাজপথে নামিস না, ওই পিঠে চামড়া রাখবো না, ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা,
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলাদেশ জামাত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, সংসদের আলো, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই।
পাঁচ দফা দাবিতে কিন্তু পিয়ার পদ্ধতি নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাতের
আওয়ামী লীগের গুন্ডারা
একটি বিক্ষোভ মিছিল বের করেছে।
হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা রাজপথে নামিস না, ফিরে চামড়া থাকবে না, রাজপথে নামিস না, একটা একটা লিগ দল, দৌড়ে দৌড়ে খেলে বল, একটা একটা লিগ দল, দৌড়ে দৌড়ে খেলে বল। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ওই বাকশালীদের ঠিকানা এই বাংলায় হবে না, বাকশালীদের ঠিকানা ওই গোপালগঞ্জের গোপালী, আর কত গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, আর কত আর কত গোলাপি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। অ্যাকশন টু অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে,
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামী একটি বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে।
লীগের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ জুলাই সনদের আইনি ভিত্তি এবং আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ধরে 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 না, ধরে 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 না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে
ভারতের কালো চাঁদাবাজিদের কালো হাত, অ্যাকশন টু অ্যাকশন,
জুলাই সনদের ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে।
একটা একটা মুখ ধর বাংলাদেশের জনগণ। আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা।
Action! Action! Action to action! National action! ঠিকানা সেখানে হবে না।
হবে না।
ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এমন স্লোগান কিন্তু দিচ্ছেন জামাত নেতারা, জামাত নেতা কর্মীরা।
থাকবে না, ওই রাজপথে নামিস না, ওই হই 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 হই, ওই চুনামি কেলি কই, ওই ছাত্রলীগ কেলি কই,
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা
না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু
জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন টু অ্যাকশন, ওই জামাত ইসলামের অ্যাকশন, জামাত ইসলামের অ্যাকশন, ওই জামাত অ্যাকশন,
বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে। জুলাই সনদের ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে বাংলাদেশ জামাত ইসলামী।
ছাত্রলীগের বিরুদ্ধে, এখনই সেনার বিরুদ্ধে, ওই আওয়ামী লীগের দালালেরা, ওই হুঁশিয়ার সাবধান, এখনই সেনার দালালেরা, হুঁশিয়ার সাবধান, বড় বড় করি না, তোরা কিন্তু ছাড়ি না, ওই জামাত ইসলামের অ্যাকশন।
দেখানোর চেষ্টা করছি সরাসরি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ধরে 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 না দিয়েছে তো রক্ত, রক্তের জন্য শাহবাগীদের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, যুবলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, চাঁদাবাজিদের কালো হাত।